আমি করছি না সনাতনী রাখা হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে প্রস্তুতি আছে হাইকোর্ট অনুমতি দিলে হবে অক্ষয় তৃতীয়া পালনের অধিকার সবার আছে কাঁথি থেকে দিঘার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র করবেন একটা ভাস্কর্য ওটা তো মন্দির নয় আমাকে নিমন্ত্রণটা পাঠিয়েছে হরি কৃষ্ণ দ্বিবেদী এর একটা ডাকাত এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দিগা জগন্নাথ ধাম ধাম মানে এর পরের আছে সরকারি হচ্ছে কালচারাল সেন্টার যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র ওইটা লিখলে তাহলে ডালি হিন্দু মমতা দু নম্বরে ধরা পড়বে তাই জগন্নাথ ধামের পর আর কিছু লেখেনি না কালচারাল সেন্টার এটা লিখতে হবে সরকারি টাকায় করেছে মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না তাই শুধু জগন্নাথ দাম লিখে ছেড়ে দিয়েছে চিটিংবাজি মমতা ব্যানার্জি নন্দ্রে রং পায়ের নখ থেকে মাথার চুল চিটিংবাজি আর মিথ্যা আমি হরিকৃষ্ণ দিবদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন আপনি যদি আইএস হন আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান আমি হিন্দু ছেলে মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব আগে মন্দির লিখে পাঠান মন্দির যদি লিখতে না পারেন আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই আর আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করছি মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ধুলিয়ানে ধুলিয়ান কালী মন্দির বেদমনাথ শিব মন্দির সহ নটা ভেঙেছে পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে এক যোগে নটা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং গোবর জল দিয়ে শুদ্ধ করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু নির্মাণ কার্যের একটা অর্থকাল আমি তুলে দিয়েছি বাকি অর্থ সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেবে আগামী তিরিশ তারিখ এক যোগে জিহাদি বিদর হাতে ক্ষতিগ্রস্ত নটা হিন্দু মন্দিরের শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে আমি তো হাইকোর্ট অনুমতি দিলে কাঁচের প্রোগ্রামে থাক